সুপ্রিয় বন্ধুরা, স্ক্রিনের ছবিটা দেখেই বুঝতে পারছেন আকর্ষণীয় কিছু, আকর্ষণীয় বন্ধুরা। হ্যাঁ, অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। সৃষ্টির শ্রেষ্ঠ জীব মানুষ, আর এই মানুষের কর্মকাণ্ড হওয়া উচিত একটু সভ্য, কারণ সৃষ্টিকর্তার শ্রেষ্ঠ জীব মানুষ হলে তার মানুষের মতো তার আচরণগুলো ভুলে যায়। অর্থ আর গাম্ভীর্যতার কারণে সাধারণ মানুষদের মানুষ মনে করে না। একটা সময় তারা টাকার জন্য মানুষকেও খেয়ে ফেলতে পারে, এমনটাও আমরা দেখতে পাচ্ছি। একটা জীবনে আর কত টাকা দরকার বন্ধুরা, একটু ভাবুন তো। আপনার আমার হয়তোবা দিন আনি দিন খাই, কিন্তু আপনার আমার মধ্যে যে শান্তি আছে, আমাদের পুলিশ খোঁজ করছে না, বা আমাদের চাঁদাবাজিরা আমাদের খোঁজ করছে না, আমাদের কোনো ঝই ঝামেলা নাই। কিন্তু যারা অনেক টাকা পয়সা আছে তারা কিন্তু বন্ধুরা শান্তিতে চলতে পারে না, যে কোনো জায়গায় যেতে পারে না, ভালো কিছু আপনার আর করার উদ্দেশ্যটা তাদের একটু কম থাকে। তারা শুধুমাত্র টাকার পিছনে ছুটতে ছুটতে তারা নিজের চরিত্রটাকে একেবারে জঘন্য করে ফেলে। বন্ধুরা, এই জঘন্য চরিত্রটা সবাই বলে যে ভালো সময় অপব্যবহার করে সুযোগ সন্ধানী যারা, এক কথায় যারা সময়ের সুযোগ পেয়ে যারা দেশের ক্ষতি করে, যারা দশের ক্ষতি করে, তারা বন্ধুরা রক্ষা পায় না। তারা একটা সময় না একটা সময় মানুষের হাতেই তাদের পতন ঘটে। তা বন্ধুরা, দেখছেন চিত্রটা, এমন চিত্র হয়তোবা আপনাদের বলে দিতে হবে না এই চিত্রটা কার। বন্ধুরা, পালিয়ে বাঁচার জন্য, নিজেকে লুকানোর জন্য দীর্ঘদিনের লালিত ও স্বপ্নকে বিসর্জন দিয়ে বাঁচার চেষ্টা করেও বাঁচতে পারল না। বন্ধুরা, দেখছেন যে খোলস পরিবর্তন করার চেষ্টা করছে। তাই আমরা বলবো খোলস পরিবর্তন না করে নিজের চরিত্রটা পরিবর্তন করুন, তবে আর আপনার এই খোলস পরিবর্তন করতে হবে না। অবশ্যই ভেবেচিন্তে সবাই এই পেলেই গ্রাস করবেন না, এক সময় না এক সময় সেটা আপনার বদহজমে পরিণত হবে এবং তখন আপনার ডাক্তারও বাঁচাতে পারবে না। যেমনটা এই ব্যক্তির বেলায় হয়েছে। তাকে অবশ্যই সবাই সম্মানের স্বরূপ তাকে শ্রদ্ধা ভক্তি, তার প্রতি একটা আস্থা মানুষের ছিল। কিন্তু বন্ধুরা, এখন কি বর্তমানে তার আস্থাটা আছে? এখন তার শেষ জীবনে এসে এমন পরিস্থিতিতে দেখে আপনার কেমন লাগছে অবশ্যই জানাবেন। আপনার মতামত এই ভিডিওতে জানালে আমি আরও একটি ভিডিও নিয়ে আপনাদের কাছে পৌঁছে যাওয়ার চেষ্টা করব। বন্ধুরা, আমরা সবসময় বর্তমানের সঙ্গে তাল মিলিয়ে কাজ করার চেষ্টা করি, কারণ এই কাজ করা শুধু নিজের জন্য না, নতুন প্রজন্মকে কিছু দেওয়ার জন্য। ভিডিওটা সবাই শেয়ার করবেন। সকলকে ধন্যবাদ এত সময় থাকার জন্য।